আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি কামিজ সহি শুদ্ধভাবে কাটিং করার জন্য জানতে লাগবে আর জানার জন্য শিখতে লাগবে, আর শেখার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। আমি ফুল ইনফরমেশন দিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখলে A to Z আপনারা শিখে নিতে পারবেন কামিজ কাটিং ও সেলাই। প্রথমে এখানে কাপড়টিকে লম্বা করে বিছিয়ে নিয়ে নিয়েছি, দুই পাট এক লক করে বিছিয়ে নিয়ে নিয়েছি। এখানে দুইটি পাট এক লক এই জন্য করেছি, দুইটি পার্ট একসঙ্গেই কাটিং করব সেই জন্য। তাহলে এখানে চার ভাঁজ করে নিয়ে নিচ্ছি কাপড়টিকে, আরও একটি ভাঁজ দিয়ে নিয়ে নিচ্ছি চার ভাঁজ করার জন্য। ভাঁজ করে বিছিয়ে নেওয়ার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন এঁকা বেঁকা একটু কাপড় বের হয়ে গেছে। এঁকা বেঁকা কাপড়টিকে কাটিং করে নিয়ে নিচ্ছি। বহরের দিকে কাপড়টুকু কতটুকু বিছিয়ে নিতে লাগবে, এটা নিচের ঘের যতটুকু দিয়ে নিব তার থেকে 1 ইঞ্চি বেশি নিতে লাগবে। লেডিসের মেজারমেন্ট নিলে আমরা উপরের দিকে যেটা ফুটের যেটা মেজারমেন্ট রয়েছে এই মেজারমেন্টটি আমরা অ্যাভয়েড করে থাকি, সেই মেজারমেন্টটি নিয়ে নেই। অ্যাকচুয়ালি কিন্তু এই মেজারমেন্টটি গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে গোল গলা বানিয়ে নিতে লাগবে। তাহলে গোল গলা বানানোর জন্য যতটুকু আমাদের পুট আসবে, ফিক্সড পুটের মাপ যতটুকু আসবে সেই পুটের মাপ ওখানে আসতেছে আমাদের 16 ইঞ্চি। 16-র আধা নিয়ে নেব, 16-র আধা আসতেছে 8 ইঞ্চি, 8-এর থেকে 1 ইঞ্চি মাইনাস করতে লাগবে। এখান থেকে আমি 1 ইঞ্চি মাইনাস করে তাহলে আসতেছে 7 ইঞ্চি, 60 ইঞ্চি পুট নিতে লাগবে। কোনগুলোর জন্য? যেগুলো গোল গলা বাক্স গলা যেগুলো বানাবো সেইগুলোর জন্য। আর যখন কলার দিয়ে বানাবো তখন কিন্তু মাপটি আলাদা হবে, আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন উপরের থেকে নিয়ে 1 ইঞ্চি নিচে একটি মার্জিন বসে নিতে লাগবে উপরের দিকে সেফটি দেওয়ার জন্য। যেহেতু গোল গলা বানিয়ে নেব এই জামাটির, গোল গলা বানানোর জন্য বহরের দিকে গলার মেজারমেন্ট নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। একটু গলাটি বড় সাইজের হবে সেই জন্য 2.5 ইঞ্চিতে মার্জিন বসে নিলাম। আরও নিচের দিকে সেম 2.5 ইঞ্চিতে বসেই নিয়ে নিচ্ছি। আর এখান থেকে লম্বা নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি, এখানে 6 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এখন এই মার্জিনগুলো স্কেল বসিয়ে টেনে নিচ্ছি। ভিডিওটি একটি লম্বা হলেও স্কিপ করে দেখবেন না যদি বুঝতে চান। এখানে স্কেল বসিয়ে একটু মার্জিন টেনে নিতে লাগবে হাফ ইঞ্চির একটু বেশি। তার পাশে এইভাবে রাউন্ড করে গোল গলাটি বানিয়ে নিতে লাগবে শেপ দিয়ে। 1 ইঞ্চিতে যে মার্জিন বসে নিয়ে নিচ্ছি এই মার্জিন থেকে নিয়ে এখানে একটি শেপ দেওয়ার মার্জিন টেনে নিতে লাগবে। উপরের দিকে এটা হলো 1 ইঞ্চি শেপ। এখন এখান থেকে আরমোলের মার্জিনটি কতটুকু নিচে নিতে লাগবে, এই আরমোলের মেজারমেন্টটি নিয়ে নেব বটির মাপ অনুযায়ী। বটির মাপ যেত আছে 38, 38কে আমরা 5 ভাগ করব, 5 ভাগ করে এখানে 1 ভাগ নিয়ে নেব। 1 ভাগ আসতে আসতে 7.5 ইঞ্চি। তাহলে এখানে 7.5 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। স্কেল বসিয়ে এই মার্জিনগুলো ভালোভাবে টেনে নিচ্ছি।
উপরের দিকে এখানে হাফ ইঞ্চিতে একটি মার্জিন বসে নিলাম। এখান থেকে উপর থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে লাম্বার মেজারমেন্ট এখানে নিয়ে নিচ্ছি 34 ইঞ্চি। 34 ইঞ্চি লাম্বার মেজারমেন্ট শুনে আপনারা হয়তো চমকে গিয়েছেন। এই কামিজটি আস্তে আস্তে শর্ট কামিজ, আঁটুর উপরে থাকবে। এটার মেজারমেন্টগুলো ভালোভাবে শিখতে পারবেন। দেখুন, আমরা যখন কাজ করি তখন কিন্তু সব ধরনেরই মাপ আমাদের শিখতে লাগে, কেন নয় সব ধরনেরই কাস্টমারের কাপড় আমাদেরকে তৈরি করে দিতে লাগবে। হিপসের এখানকার মেজারমেন্ট কত আসবে, মানে কতটুকু নিচে হিপসের মেজারমেন্ট দিয়ে নিতে লাগবে। দেখুন, আরমোলের এখানে মার্জিন বসে নিয়ে নিয়েছি 7.5 ইঞ্চি, তাহলে 7.5-এর ডাবল আসতেছে 15 ইঞ্চি। 15 থেকে 2 ইঞ্চি মাইনাস করব, তাহলে এখানে আসতেছে 13 ইঞ্চি। এই 13 ইঞ্চিতেই এই হিপসের মেজারমেন্ট বসে নিয়ে নিচ্ছি। এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, যদি কামিজটি লং হয় তাহলে কি করব? সেম এরকমভাবে মেজারমেন্ট বসিয়ে নিতে লাগবে। এখন এখানকার প্যাটের মেজারমেন্টটি বের করার জন্য ফিতাটি দেখুন এইভাবে ধরবো, ধরে নিয়ে ফিতাকে একটি ভাঁজ দিয়ে নিয়ে নেব। ভাঁজ দেওয়ার পরে মিডিলে একটি মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। এখানকার মার্জিনটি বসানো হয়েছে। এখন আমাদের বডি আসতেছে 38, 38-এর সঙ্গে 4 ইঞ্চি প্লাস করব, তাহলে আস্তে আস্তে 42, 42কে 4 ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নিচ্ছি, সেই এক ভাগ আস্তে আস্তে 10.5 ইঞ্চি। তাহলে এখানে আমাদের বডির মেজারমেন্ট এখানে বসিয়ে নিচ্ছি, মাপটি 10.5 ইঞ্চিতে আরও এক্সট্রা নিচ্ছি সিলাই মার্জিনের জন্য 1.25 ইঞ্চি। পেটের মাপ আসতেছে 32, 32-এর সঙ্গে 4 প্লাস করবো, তাহলে হয়ে যাচ্ছে 36। 36কে 4 ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নিচ্ছি, এখানে এক ভাগ আসতেছে 9 ইঞ্চি, তাহলে এখানে 9 ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। আর সঙ্গে সেলাই মার্জিনের জন্য নিচ্ছি 1.25 ইঞ্চি। হিপসের এখানে মেজারমেন্ট কত নিয়ে নিতে লাগবে, দেখুন বডি যতটুকু রয়েছে সেম টু সেম হিপসের মেজারমেন্টও সেম নিয়ে নিতে লাগবে। এখানে বডির জন্য নিয়ে নিয়েছি 10.5 ইঞ্চি, হিপসের এখানে নিয়ে নিচ্ছি 10.5 ইঞ্চি। খালি উপরের দিকে যেটা এক্সট্রা সেলাই মার্জিনের জন্য কাপড় থাকবে সেই কাপড়টুকু নিয়ে নেব 1 ইঞ্চি।
আসলো। এখন এই নিচের ঘেরের মেজারমেন্টটা আমরা কিভাবে বের করে নেব ফিক্সড মেজারমেন্ট অনুযায়ী। এখানে যতটুকু আসতেছে 11.5 ইঞ্চি, এখানে ফিক্স আছে 10.5, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করবো, তাহলে আসতে 11.5। এই 11.5 ইঞ্চিতে মার্জিন বসে নিলাম, আরও একটা নেবো সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি। এর মধ্যে অনেকে কম চায় ঘেরটি, অনেকে বেশি চায়, তাদের মর্জি মতো আপনারা দিয়ে দিবেন। আর যদি কিছু না বলে তাহলে এই মেজারমেন্টটি একদম কারেক্ট।
যে মার্জিনগুলো বসিয়ে নিয়ে নিয়েছি, এখন এই মার্জিন অনুযায়ী স্কেল বসে ভালোভাবে লম্বা করে মার্জিনগুলো টেনে নিচ্ছি।
নিতে লাগবে। এই আরমোলের সেফটি দেওয়ার জন্য এখানে 1.5 ইঞ্চি ধরবো, এই কোনা কাটিয়ে এইভাবে 1.5 ইঞ্চি ধরবো। এখানে মার্জিন বসে নিলাম। এই সেফটি ভালোভাবে দিয়ে নিতে লাগবে। এখানে দুই পাশে জামাটি পড়বে, সেই জন্য তালপাট দেওয়ার কোনো দরকার নেই।
নিচে ডাউনে দেখুন এখানে 1 ইঞ্চির মতো সেপ দিয়ে নিতে লাগবে। এই সেপটি না দিলে কোনাগুলো ঝুলে দেওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য এখানে সেফটি দিয়ে নিয়ে নিচ্ছি।
এখন যে মার্জিন দিয়ে নিচ্ছি এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিলাম।
এখন এই মার্জিন সোজা করে কাট লাগিয়ে নিয়ে নিচ্ছি, যাতে নিচের পার্টগুলোর মধ্যে মার্জিন বোঝা যায়। বাকি এখানে যতটুকু কাপড় রয়েছে কাপড়টুকু দিয়ে হাতা বানিয়ে নেব। এখানে দুইটি হাতা একলগে কাটিং করবো, সেই জন্য 4 ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এখন এখানে আরমোল যেটা রয়েছে এই আরমোলের মেজারমেন্ট দেখুন, এইভাবে ফিতাটি এইভাবে রাখবো, রেখে রাউন্ড করে নিয়ে নেবো। আরমোল যেভাবে কাটিং করেছি নিয়ে আসার পরে দেখুন 1 সুত কম 9 ইঞ্চি, তারপরে ডাইরেক্ট লম্বা করে ধরলে 1 সুত কম 8 ইঞ্চি। তাহলে এখান থেকে দুইটি মেজারমেন্ট বের হয়ে গিয়েছে। 4 ভাঁজ করে কাপড়টি বিছিয়ে নিয়েছি। সর্বপ্রথমে হাফ ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। তারপর এখান থেকে হাতার যে লম্বা রয়েছে এখানে গিয়ে হাতার লম্বা নিয়ে নিচ্ছি আমি 8 ইঞ্চি, আর সেলাই মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি। যারা আমরা নতুন কাজ শিখতেছি তারা এইদিকে আরও একটি করে মার্জিন বসে নিয়ে নেবেন, যাতে বুঝতে সুবিধা হয়, মার্জিনগুলো টানতে সুবিধা হয়। এখন স্কেল বসে মার্জিনগুলো টেনে নিচ্ছি। আরমোলের যে সেফটি নিতে লাগে এই সেফটি কতটুকু নিচে নিয়ে নিতে লাগবে সেই সেফটি দেওয়ার জন্য আরমোল যেটা আমাদের ফিক্স নিয়ে নিচ্ছি 7.5 ইঞ্চি, 7.5 থেকে আরও একটি হাফ মার্জিন নিয়ে নেব, মানে 7.5-এর হাফ, তাহলে আস্তে আস্তে 3.75 ইঞ্চি। তাহলে এখানে 3.75 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এখন এখানকার তো মার্জিনটি বসানো হয়েছে। আমি এখানে দুইটি মেজারমেন্ট আমি বের করে নিয়ে নিচ্ছি আরমোলের, একটি আস্তে আস্তে 200 কম 8 ইঞ্চি, আরেকটি আস্তে 2 সুত কম 9 ইঞ্চি। এখানে 2 সুত কম 8 ইঞ্চি যেটা রয়েছে সেই মার্জিনটি এখানে বসে নিয়ে নিচ্ছি। আর এখানে যেটা এক্সট্রা মার্জিন নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তার পাশে এখান থেকে নিয়ে এই কোনাকাটি করে একটি মার্জিন টেনে নিচ্ছি। 9 ইঞ্চি যে মার্জিন নিতে লাগবে সেটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু পরে। এখানকার মার্জিন বসানো হয়েছে। এখন যেটা 9 ইঞ্চি মানে 2 সুত কম যেটা 9 ইঞ্চি ছিল এখানে আসতে 2 সুত কম 8 ইঞ্চি। ফিতেটি এইভাবে ঘুরিয়ে নিলে এখানে আসতে 2 সুত কম 9 ইঞ্চি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে সেপ দিয়ে নিয়ে নিচ্ছি, যেহেতু এই জামাটি দুই পাশে জামাটি পড়বে সেই জন্য এখানে তালপাট দেওয়ার কোনো দরকার নেই, সেই জন্য তালপাট এখানে দিচ্ছি না। হাতার ঘেরে এখানে নিতে লাগে 12, 12-র আধা আস্তে আস্তে 6 ইঞ্চি, তাহলে এখানে 6 ইঞ্চিতে মার্জিন বসে নিচ্ছি। আরও একটা নিচে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এখানে মার্জিন বসানো হয়েছে। স্কেল বসে ভালোভাবে মার্জিনগুলো টেনে নিচ্ছি। মার্জিনগুলো সব টানা হয়েছে। এখন কাটিং করে নিয়ে নিচ্ছি মার্জিন অনুযায়ী।
আমি প্রথমে বলেছি কাটিং করার জন্য জানতে লাগবে, আর জানার জন্য শিখতে লাগবে, আর শেখার ভিডিওটি আমি এই ভিডিওটির মধ্যে নিয়ে এসেছি। আশা করি আমি যতটুকু চেষ্টা করেছি আপনাদের শেখানোর জন্য, যদি আপনাদের একটুও কাজে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন যাতে এরকম রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। এই ভিডিওটি দ্বিতীয়বার যদি দেখতে চান তাহলে অবশ্যই নিজের আইডিতে শেয়ার করে রাখবেন।